hospital এ ডিউটি চলাকালীন সাধারণত হেলথ ওয়ার্কার্সদের Needle stick injury হয়েই থাকে, মানে কোনো patient এর নিডল প্রিক হয়ে গেছে। তো এই সিচুয়েশনে আমি কি করব কি করব না, কোথা থেকে বা ইনফরমেশন নেব, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। Welcome to my channel our nurses our future, let's crack nursing exam. প্রথমেই বলি Needle stick injury হলে কি করা যাবে না। প্রথমত প্যানিক করা যাবে না, যেই জায়গাটা ক্ষত হয়েছে সেই জায়গাটা মুখে দেওয়া যাবে না কিংবা স্কুইজ করে রক্ত বের করার চেষ্টা করা যাবে না, এবং যে জায়গাটা ক্ষত হয়েছে সেখানে কোনো রকম সলিউশন যেমন বিটাডাইন অয়েনমেন্ট, কোনো ক্লোরিন সলিউশন, ব্লিচিং পাউডার কিংবা ডেটল, স্যানিটাইজার এগুলো কিন্তু দেয়া যাবে না। আর কি কি এবার আমরা করব, যদি গ্লাভস পরে থাকা হয় তাহলে কিন্তু সেটা তাড়াতাড়ি খুলে নিতে হবে এবং সোপ অ্যান্ড রানিং ওয়াটার দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে হাতটা। যদি মুখে কিংবা চোখে Needle stick injury হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু প্লেন জল অথবা স্যালাইন ওয়াটার দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। যে patient এর Needle stick injury হয়েছে সেই patient এর কিন্তু ব্লাডটা কালেক্ট করে নিতে হবে এবং সাথে সাথে সেরোলজি টেস্টের জন্য পাঠাতে হবে। patient এর যদি সেরোলজি পজিটিভ থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আইসিএনকে ইনফরমেশনটা দিতে হবে এবং তৎক্ষণাৎ কিন্তু ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে এবং আপনাকে জেনে নিতে হবে যে আপনার hospital এ কোথায় পেপ মেডিসিনটা পাওয়া যাচ্ছে। সাধারণত এমার্জেন্সি লেবার রুমেতে পেপ মেডিসিন থাকে, তো কনসাল্ট করার পর আপনার যে ওয়ার্ডে পেপ মেডিসিনটা পাওয়া যাচ্ছে সেখানকার যে সিস্টার ইনচার্জ আছেন অথবা যে স্টাফ আছে তাকে গিয়ে পুরো ব্যাপারটা বলতে হবে এবং তারা আপনাকে দুটো কনসেন্ট ফর্ম দেবে, একটা হলো needle stick injury consent form আর একটা হলো পেপের কনসেন্ট ফর্ম। এই কনসেন্ট ফর্মটা নেওয়া হয় কারণ পেপের অনেকগুলি সাইড এফেক্ট থাকে। পেপ মেডিসিন কিভাবে খাবো? পেপ মেডিসিন হচ্ছে প্রত্যেক দিনই 28 দিনের এটা ডোজটা থাকে এবং প্রত্যেক দিন রাতে খাওয়ার পরে মেডিসিনটা খেতে হবে কন্টিনিউয়াসলি 28 দিন। এই মেডিসিনের কম্পোজিশন থাকে ট্যাবলেট টেনোফোভির আর ল্যামিভুডিন 300 mg আর ট্যাবলেট ডোলুটেগ্রাভির থাকে 50 mg। মেডিসিনটা 28 দিন খাওয়ার পরে 3 মাসে একটা সেরোলজি টেস্ট আপনাকে করে নিতে হবে, দেন হচ্ছে 6 মাসে একটা সেরোলজি টেস্ট কিন্তু করে নিতে হবে। যদি patient এর নেগেটিভ আসে, যদি সেরোলজি টেস্ট যদি নেগেটিভ হয় তো সেক্ষেত্রে কিন্তু আর পেপ মেডিসিন খাওয়ার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে 3 মাসে একটা সেরোলজি টেস্ট করে নিতে হবে এবং 6 মাসে একটা সেরোলজি টেস্ট করে নিতে হবে। এবার বলি, যদি আপনি জানেন না যে কোন patient এর আপনার নিডল প্রিক হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু পেপ মেডিসিন নিতে হবে। একই প্রসিডিওর, ডক্টরের কাছে কনসাল্ট করতে হবে, আইসিএনকে ইনফর্ম করতে হবে, সিস্টার ইনচার্জকে ইনফর্ম করতে হবে, কনসেন্ট ফর্ম ফিল আপ করতে হবে, 3 মাসে একটা সেরোলজি টেস্ট করতে হবে, 6 মাসে একটা সেরোলজি টেস্ট করতে হবে, 28 দিন ধরে যে মেডিসিন খেতে হবে, এই সবগুলো কিন্তু করতে হবে। কিন্তু আর যদি patient এর যদি সেরোলজি রিপোর্ট যদি নেগেটিভ হয় তো সেক্ষেত্রে কিন্তু কোনো রকম পেপ স্টার্ট করা দরকার নেই। সেক্ষেত্রে 3 মাসে একটা এবং 6 মাসে একটা কিন্তু সেরোলজি টেস্টটা অবশ্যই করিয়ে নিতে হবে।
যদি আরও কোনো ইনফরমেশন আপনাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন কমেন্টে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন।